নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে চব্বিশে ফেব্রুয়ারি টু সেকেন্ড মার্চ এই সপ্তাহটা কেমন যাবে, সারাটা সপ্তাহ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শেষ এবং মার্চ মাসের শুরু। চলুন তাহলে জেনে নিই আপনাদের সারাটা সপ্তাহ কেমন যাবে। এই যে সাপ্তাহিক রাশিফলটা, এটা আপনারা প্রত্যেকে কিন্তু আমার এই Dig Darsan চ্যানেলে দেখতে পাবেন এবং Dig Darsan মন্ত্র চ্যানেলও পাবেন। এর সাথে সাথে মাসিক রাশিফল, দৈনন্দিন রাশিফল আমার প্রত্যেকদিন আমার চ্যানেলে আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন। তার জন্য কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, প্রত্যেকবার সবার আগে আপনার পৌঁছে যাবে। আর যদি আপনাদের যোগাযোগ করতে ইচ্ছা বা আমার সাথে মিট করতে ইচ্ছা, আপনি অনলাইনে বলুন বা চেম্বারে এসে বলুন, অবশ্যই তার জন্য আপনাকে আমার বুকিং নাম্বারে ফোন করে নিতে হবে। আমার বুকিং নাম্বারটা eight nine one zero nine seven double three two five, আরেকটা হচ্ছে nine four double three nine six zero one zero six. এই দুটো বুকিং নাম্বার আপনি ফোন করে নেন। আপনি অনলাইনে প্রেডিকশন, দূর দূরান্ত যারা প্রেডিকশন দেয় তারা অনলাইনে প্রেডিকশন নিতে পারেন, যারা চেম্বার আপনার নিয়ারেস্ট চেম্বার আপনি এসে প্রেডিকশন নিতেই পারেন। আমার স্মৃতিমোড়ের চেম্বারটা নিজস্ব চেম্বার, সেখানে আপনি আসতেই পারেন, বা আপনার নিয়ারেস্ট চেম্বার আসানসোল বলুন, বর্ধমান বলুন, দুর্গাপুর বলুন, মেদিনীপুর বলুন, কৃষ্ণনগর বলুন, প্রত্যেক জায়গায় কম বেশি আমার অন রয়েছে, সেগুলো কিন্তু আপনারা অবশ্যই সুযোগটা কাজে লাগাতে পারেন। মোটামুটি এই চেম্বারগুলো আমার অন থাকে। এবার চলি তাহলে আজকে আপনার রাশি কি বলছে, চলুন তাহলে জেনে নিই। মীন রাশি, মীন রাশির এই সপ্তাহে দেখা যাবে আপনি কিভাবে সম্পর্কটা ঠিক করবেন বা কেউ আর্থিক জায়গাটা ঠিক করবেন, সেটা আপনার প্ল্যান থাকবে। আপনার স্কিনের প্রবলেম, পেটের প্রবলেম, এগুলো কিন্তু আপনাকে একটু ভোগাতে পারে, অর্থাৎ তার জন্য খাওয়া দাওয়া আপনার অনেক বেশি কন্ট্রোল হতে হবে। পুরোনো ফ্রেন্ডের সাথে আপনার মিট হবে, সম্পর্ক ভালো হবে, একসাথে সময় কাটাবেন এবং আপনার বিদেশ থেকে লাভ, ডলার প্রাপ্তি, এফডি থেকে লাভ, কোনো ইনভেস্ট করে সেখানে লাভ, এক্সট্রা ইনকাম কিন্তু হবে। বিশেষ কারোর মাধ্যমে আপনার ধনলাভ হবে। ভাই বোন, ফ্যামিলির কারো মাঙ্গলিক কাজ হবে আপনার, এবং আপনি তীর্থে যাবেন বা কোথাও ঘুরতে যাবেন, আপনার গাড়ি রিপেয়ার, ইলেকট্রিক্যাল আইটেমে আপনার রিপেয়ার, এই জন্য খরচা, নিউ কোনো কাজে ইন্টারেস্ট আপনার হবে, নতুন কাজে শিখতে যাবেন, স্থান চেঞ্জ হবে। যেহেতু আপনার বৃহস্পতি থার্ড হাউসে আছে, আপনার কিন্তু এই সপ্তাহে জায়গাটা চেঞ্জ হবে, রিলেশন আগের থেকে ভালো হবে। আপনার পার্টনার অ্যাসিডিটির প্রবলেম, গ্যাসের প্রবলেম, ব্যাক পেন এগুলো ভুগবে। পার্টনার কেরিয়ার এবং বিদ্যা যারা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। নতুন কোনো চাকরি পেতে পারে আপনার পার্টনার, নতুন চাকরি কাজের অফার পেতে পারে। হোস্টেলে চেঞ্জ হতে পারে, অফিসের জায়গা চেঞ্জ হতে পারে, বাবা মার থেকে আপনার পার্টনার করে গুড নিউজ পেতে পারে। এটা আপনাদের এই যে প্রোগ্রাম আপনাদের কাছে আমি প্রেজেন্ট করলাম রাশিগুলো, আপনার রাশি, এইটা কিন্তু আপনাদের আমি মানে ওভারঅল ডিসকাশন, তাও সত্য বলছি আমি প্রত্যেক গ্রহ বেশ করে কিন্তু আপনাদের প্রেজেন্ট করি, মানে হান্ড্রেড পার্সেন্ট না হলে নাইনটিতে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলতে বাধ্য।
যদি দেখছেন সেখানে কোনো আপনার অবস্ট্রাকশন বা কোনো মিলছে না, তাহলে অবশ্যই আপনি কারোর সাথে যোগাযোগ করুন, আপনার ডেট অফ বার্থটা দেখান, আপনার হাতটা দেখান, আপনার ফেসটা রিড করুন। আপনি চেম্বারে না আসতে হলে আপনি অনলাইনে প্রেডিকশন নিন, আপনি যাকে ভালো তাকে যে জামাকে ভালো আপনি বুকিংয়ে ফোন করুন। ওভারঅল ডিসকাশন করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর হাত জোর করে রিকোয়েস্ট যত লোকের শেয়ার করবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে প্রত্যেকটা প্রোগ্রাম যখন এই প্রোগ্রাম ছাড়বো সব করে সবার আগে আপনাদের পৌঁছে যাবে। নমস্কার, ভালো থাকবেন। এবং আমি এর সাথে আরো শিবরাত্রি নিয়ে নানা রকম প্রোগ্রাম দিচ্ছি, গ্রহণ নিয়ে প্রোগ্রাম দিচ্ছি, আরো প্রত্যেক দিন প্রোগ্রাম দিচ্ছি। অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন আর যোগাযোগ করতে অবশ্যই বুকিংয়ে ফোন করুন। নমস্কার, ভালো থাকুন।